শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ বিছানা চাদর চেঞ্জ করে নিচ্ছি আজকে। আজকে যেহেতু রবিবার, রবিবার মানে রান্নাঘর থেকে আমার ছুটি, তো এক্সট্রা যে সমস্ত কাজ থাকে সেই সমস্ত কাজ আমাকে করতে হবে আজকে। আর রান্না করতে গেলে এই সমস্ত কাজগুলো ঠিক মতো করা যায় না, সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো মা এদিকে উঠে পড়েছে, ছেলেও উঠে পড়েছে। তো ছেলের পড়া আছে, পড়তে গিয়েছে ছেলে। আর আমি এদিকে চলে এসেছি বিছানা চাদরটা চেঞ্জ করার জন্য। যেহেতু কদিন থেকে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, আর বৃষ্টির এই যে ছাট আসছে এটা ওটা করতে করতে না বিছানা চাদর টাদর সব কেমন আঠা হয়ে গেছে, মনে হচ্ছে যে প্রচণ্ড ভিজে গেছে এরকম। তো বিছানা চাদরটা বালিশের ওয়ার সবই চেঞ্জ করে নিচ্ছি। আর আজকে রবিবার, মা যেহেতু বাড়িতে আছে, মা এদিকে অনেক জামা কাপড় কাচতে দিয়েছে ওয়াশিং মেশিনে, আর আমি এই যে যেগুলো চেঞ্জ করে দিলাম সেগুলো মা আবার কাচতে দিয়ে দিয়েছে। আর ওই যে একজন একটা জিনিসই দেখবে একজন বাড়িতে থাকলে, মানে মা যেহেতু বাড়িতে আছে রান্নাবান্নার দিকটায় গিয়েছে, আর আমার এই দিকে আমি এক্সট্রা কাজগুলো করে নিচ্ছি, নাহলে সমস্ত কাজ কিন্তু হয় না। আর রবিবারটায় আমি ভাবি যে কোনো কাজ করব, যে ঘর ঝাড়াঝুড়ো যা কিছু আছে মোছামুছি সেইগুলো আমি করে নিই, কারণ রান্নার দিকটা মা দেখে নেয়, সেই জন্য আমার অতটা সমস্যা হয় না। আর সকালে যেহেতু রান্না করি, একবারই রান্না হয় আমাদের, আবার রাত্রে, তো দুপুরবেলায় আর রান্নাটা হয় না, সেই জন্য সকালে রান্নাটা একটু তাড়াহুড়ো থাকে। তোমরা তো প্রত্যেক দিনই দেখতে পাও আমাকে যে সকালবেলায় সমস্ত কাজকর্ম করে স্নান করে আমাকে রান্না করতে হয়, আগে রান্নার কাজে, তারপরে তোমাদের দাদাভাই যখন খাওয়া দাওয়া করে চলে যায়, বাবু যখন স্কুল থাকতে বাবু স্কুল যেত, তো সব কিছু মিলিয়েই এইভাবে আমার সারাদিন চলে। আর এই যে দেখো বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করে নিচ্ছি। আর যেহেতু আমি যখনই মানে চাদরটা চেঞ্জ করি তখনই আমি বালিশের ওয়ারগুলো চেঞ্জ করি, তাহলে একই সাথে কাচা হয়ে যায়, আবার সেট সেট করে পাতা যায়। আর এই চাদরটা সিঙ্গেল, কোনো ওয়ার ছিল না, তো আমার একটা নাইটি দিয়ে যে ওয়ার বানিয়েছি, তো একটু ম্যাচিং হয়েছে, সেই জন্য এইটাই লাগাই। এর সঙ্গে আমি এই চাদরের সঙ্গে এই বালিশের ওয়ারগুলো সেট করেই লাগাই। এই যে দেখো তো সব কিছু চেঞ্জ করে একদম পরিষ্কার হয়ে গেছে। আর চাদরটা যেদিন পাতি সেদিন খুব ভালো লাগে। এই যে দেখো, আর এই চাদরটা আমার খুব ভালো লাগে, পছন্দের। আর আজকে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে তোমার দোকানে যাওয়ার জন্য। আর আমি আজকে এসেছি এই যে ছোটো ঘরটা, এই ঘরটা তো তোমরা দেখেছো যে বৃষ্টির জল পড়লে কতটা সমস্যা হয়। তো আজকে ভেবেছি আজ আর যাই হোক ওই ঘরের চাদরটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, এই চাদরটাও করতে হবে। তো ওই ঘরটায় একটু ও টুকটাক গোছাবো। আর এই ঘরটা বেশি করে মানে টাইম দিয়ে গোছাবো আজকে, এটাই ভেবেছি। ওই যে দেখতেই পাচ্ছ চৌকির এই সাইডে যে আলনাটা ছিল সেটা সরিয়ে দিব, কারণ আগের দিন আগের ভিডিওতে দেখেছো, আগের ভিডিও তার আগের ভিডিওতে যারা আমার ফ্রেন্ড আছো তারা অবশ্যই দেখেছো, যারা রোজ আমার ভিডিও দেখো, যে ওই যে দেওয়ালের ওই দিকটা ফেটে গেছে, সেটা দিয়ে কতটা পরিমাণে জল আসছে। আর এখন তো বৃষ্টি টানা কদিন লেগেই আছে, একভাবে বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য না কি হয়েছে বলো তো, ওই যে প্রত্যেক দিনই আমাকে এটা করতে হচ্ছে, যখনই বৃষ্টি আসছে তখনই আমার টেনশন শুরু হয়ে যাচ্ছে যে বৃষ্টি পড়ছে তাহলে কি করব কি করব, এই যে সব কিছু ভিজিয়ে যাবে, এই রকম একটা টেনশন হয়ে গেছিলো। তো কি করব, অবশেষে মাথা থেকে ভাবলাম যে না, এটা যতদিন বৃষ্টি হবে ততদিন আমাকে এরকম মানে ভয়ে ভয়ে এরকম করে থাকতেই হবে। তো এই যে গ্রিলগুলো এগুলো সব পরিষ্কার করেছি। তো ভিডিওটা ছেলে করে দিয়েছে, ঠিক মতো পারেনি, যেরকম পেরেছে সেরকম করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো আলনাটা এই সাইডটায় রাখলাম, তো গেটটা পুরোটা খোলা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির জল পড়ে পড়ে না তলে এইগুলোতে সব কাদা জমে গেছিলো। তো এখানে যেহেতু আলনাটা ঢোকানো ছিল, তো জুতো টুতো সব ভিজে গেছে, সব রোদে দেওয়া হলো। আর আমি ভালো করে জল দিয়ে বেশ ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়েছি, তারপরে আবার মুছেছি লাঠি দিয়ে, ঘর মোছা লাঠি দিয়ে মুছেছি। আর গেটটা দেখো এই যে এইভাবেই খোলা যাচ্ছে। তো যাই হোক, আমরাই তো নিজেরাই মানে আমরা আমাদের বাড়ির সবাই আসি, তাছাড়া তো এক্সট্রা আর কেউ সেরকম আসে না। ওই সাইড দিয়ে যেহেতু রাস্তা আছে, দুই দিক দিয়েই রাস্তা আমাদের, সেই জন্য ভাবলাম যে না এইভাবেই রাখি। তো তারপরে সমস্ত কাজকর্ম করে একটু ঘুমিয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য আর দোকানে যাইনি। এই বৃষ্টি মাথায় দোকানে গিয়ে কি করব, খুবই বৃষ্টি হচ্ছে। আমি ঘুমিয়েছিলাম স্নান টান করে নিয়ে। আর এদিকে বাবুকে এই যে ডাকছি এখন, তো বাবু আমার কাছে ঘুমিয়েছিল, অনেক টাইম ঘুমিয়েছি, যেহেতু বললাম ওদিকে কাজকর্ম করে স্নান টান করে তারপরে ঘুমিয়েছি। তো কি করব, বৃষ্টির সময় তো আর ভালো লাগে না বাইরে যেতে, আর ইচ্ছাও করলো না যে দোকানে যাই, সেই জন্য বাড়িতেই ছিলাম। তো বাড়িতে আছি, সেই জন্য বাবু বললো আজকে রাত্রে একটু লুচি বানাও। তো রবিবার মানে তো সেরকম ভালো কিছু হয়নি আজকে, আর একটু ব্যস্ত ছিলাম, তো যাই হয়েছে সেসবই খাওয়া দাওয়া হয়েছে। তো রাত্রে ভাবলাম যে একটু তাহলে লুচিই বানাই, বাবু যেহেতু বলছে, আর ও লুচি খেতে বেশ ভালোবাসে। আর এই যে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি আমি, এই যে। আর লুচিগুলো দেখবে ফুললে না বেশি ভালো লাগে, তো প্রত্যেকটা লুচিই ফুলছে, আর হয়তো কয়েকটা ভালো ফুলেনি এরকম, কিন্তু বেশিরভাগ সব লুচি ফুলে ফুলে যাচ্ছে।
আর আমরা সবাই ভালোবাসি লুচিটা খেতে, তো রবিবার মানে একটু তো স্পেশাল রান্না কিছু হবেই। তো আজকে যেহেতু দেখলে সারাদিন ওই ঘর গোছাতে এই করতেই লেগে গেছি, সেই জন্য আর সেরকম ভালোভাবে মানে সেরকম কিছু রান্না হয়নি। তো সেই জন্য রাত্রেই ভাবলাম রাত্রের ডিনারটা একটু ভালোভাবেই হোক, ছেলের পছন্দ মতোই তো লুচি বানাই। সেই জন্য এই যে দেখো এখন লুচি বানানো হচ্ছে। তো খুব একটা যে অনেক করেছি না, অল্পই করেছি। আর আজকে দেখো যে ঘর গুছিয়েছিলাম কমপ্লিট, তোমাদের ফাইনাল তো দেখাতে পারিনি। এই যে ওপরে দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে জল পড়ছিল বলে ওখানে যে ট্রলি ব্যাগগুলো ছিল ওগুলো খাটের তলে রেখে দিয়েছি। আর এই ঘরটার তলে পুরো ফাঁকা, যেহেতু জল পড়ে, জল পড়লে তো খাটে মানে চৌকির তলে টলে সব ভর্তি হয়ে যাবে। আর এই যে দেখো এই যে আলনাটা এখানটায় রেখে দিয়েছি। আর এই যে মানে নিচে পুরো পরিষ্কার, কিছুই নেই। আর চাদর টাদর এই যে পেতে চেঞ্জ করে নিয়েছি, বেশ ভালো লাগছে। ঘরটা ভালো করে পরিষ্কার করলে না বেশ ভালোই লাগে। আর জল দিয়ে জল ঢেলে ধুয়ে বেশ ভালো করেই পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ওপরটা পুরো এইটুকু ফাঁকা আছে। আর একদিন বৃহস্পতিবার দেখে তোমাদের দাদাভাইয়ের সাথে বাকি যেগুলো আছে সেগুলো সব পেরে নিব, আমি একা একা পারছিলাম না। আর এই যে দেখো এইরকম গেটটা একটু সরু মানে খোলা অসুবিধা হচ্ছে, তো যাই হোক অতটা প্রবলেম হচ্ছে না। আর এই যে এইখানটায় ছেলের বইটা রেখেছি, এই যে ছেলের যে ক্যাবিনেটটা আছে এটাই ব্যাগ মানে বইপত্র খাতা মাতা সব রাখে, তো সেগুলো এখানটায় রাখলাম। তো জায়গা যেহেতু ছোট এভাবেই রাখতে হবে। আর তারপরে বাবু বলল যে আমাকে একটা আপেল কেটে দাও, এই যে দেখো বাবুকে একটু আপেল কেটে দিচ্ছি। আর লুচি বানানো হয়ে গেছে, তো বললো একটু আপেল কেটে দাও। তো সন্ধ্যাবেলায় ভাবলাম ঠিক আছে আপেলটা কেটে দিই, তো খাচ্ছে। আর তারপরে দেখো বাবু আর মা এখানে লুডো খেলছিল। আর খাবার দাবার হয়ে গেছে, আমি একটু শুয়ে শুয়ে দিদি নাম্বার ওয়ান দেখছিলাম। আর শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, অনেক কাজকর্ম হয়েছে তো।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।